আসসালামু আলাইকুম দর্শক, R S three D wallpaper and floor থেকে আপনাদের আবারও স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শোবার ঘরের থ্রিডি ওয়ালপেপারের ভিডিও কাজ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি ঘরের ওয়ালে সাইজ অনুযায়ী আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলো প্রিন্ট করা হয়েছে এবং সম্পূর্ণ জোড়া ছাড়া, দেখতে পাচ্ছেন কোনো জোড়া নেই। এরকম হাজারো ডিজাইন আমাদের আছে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। এছাড়া যদি আপনি ঢাকার বাইরে কাজ করাতে চান তাহলে আমাদের নিজস্ব কর্মী ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় যাবে এবং আপনি ক্যাটালগ বই থেকে ডিজাইনগুলো পছন্দ করবেন এবং সেই অনুযায়ী আমরা প্রিন্ট করে দেব। তাছাড়া যদি আমাদের ডিজাইন থেকেও কোনো ডিজাইন আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার পছন্দ মতন ডিজাইন দিয়ে আপনি কাজ করাতে পারবেন। তো দর্শক বলে রাখি, এই থ্রিডি ওয়ালপেপারগুলো আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আপনি দশ বছরের গ্যারান্টি পাবেন। দশ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা বিনা খরচে আবার কাজ করে দেব। দর্শক, শুধু থ্রিডি ওয়ালপেপারই নয়, আমাদের কাছে আপনি থ্রিডি ফ্লোরের কাজ করাতে পারবেন এবং থ্রিডি সিলিংয়ের কাজও করাতে পারবেন। এই থ্রিডি ফ্লোর সম্পূর্ণ টাইলসের বিকল্প হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। তবে একটি সুবিধা হলো টাইলসে আপনার জোড়া থাকবে, কিন্তু আমাদের থ্রিডি ফ্লোরে কোনো জোড়া থাকবে না। দর্শক, আজকে এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।